এবার কিন্তু পুল করেছেন এবং তার হাতে যে পাওয়ার ব্যালেন্সটা করে এবার কিন্তু বল হাওয়ায় উঠে গেল, অনেক ওপরে বল এবং শেষ পর্যন্ত
এবারে ডিস্টেন্সটা ক্লিয়ার করতে পেরেছেন সাব্বির, ঢাকার পোলা করছেন।
আবারও চালিয়েছেন মিড উইকেটের ওপর দিয়ে, এবার কিন্তু বিশাল।
Outside off stump, Sabbir elevation পেয়েছেন কিনা? পেয়েছে। এই ট্যাপ সেই রকম শট, সাব্বির রহমান গেল গেল।
আবারও চালিয়েছেন ফ্ল্যাট সিক্স।
ইয়েস, ওয়াইড লাইনে ইয়র্কার, বাচ্চাদেরকে ছয়ের ছক্কা সাব্বির একাই মেরেছেন।
এবার কিন্তু পুল করেছে, ফুল্ল হয়ে উঠল।
সে রেগুলার বল করার যে অ্যাবিলিটিটা সেটা হয়তো সেভাবে দেখা যাচ্ছে না।
এবারে ওই পারে চলে গেছে।
বডি ব্যালেন্সটা করে এবার কিন্তু বল হাওয়ায় উঠে গেল, অনেক ওপরে বল এবং শেষ পর্যন্ত খুব বেশি মানে যে পাওয়ারটা তিনি জেনারেট করলে বলটা অনেক দূর যেতে পারতো সেটা কিন্তু হয়নি।
টু ব্যাক একটা চার একটা ছয়। এবারে ডিস্টেন্সটা ক্লিয়ার করতে পেরেছেন সাব্বির। বঙ্গ থেকে ঢাকায় এসে এই মুহূর্তে কিন্তু স্মার্ট ব্যাটিং করছেন সাব্বির, দুর্দান্ত।
নিজেকে হারিয়ে যাওয়া সাব্বির রহমান আবারও চালিয়েছেন মিড উইকেটের ওপর দিয়ে, এবার কিন্তু বিশতে
Outside off stump, Sabbir elevation পেয়েছেন কিনা?
দুর্দান্ত লড়াই, একজন ক্লাস বোলারের বিপক্ষে যে কাজটি করেছেন তিনি।
পঞ্চান্ন রানের পার্টনারশিপ এই পর্যায়ে। এই ট্যাপ সেই রকম শট, কেন সেই রকম সাব্বির
বলের সাতটা বলের মধ্যে পাঁচটাই ছক্কা, অবিশ্বাস্য অবিশ্বাস্য। ওভারপিচড হয়ে
কিনা
অফ স্টাম্পের বাইরে হয়ে গেল। বাইশ বল থেকে সাব্বির রহমানের সাব্বির রহমানের ব্যাটে রান
শট, সাব্বির রহমান গেল গেল।
নাম্বার সেভেন সিক্স। আজকে কাইল মায়ার্স যখন খেলছিলেন তখনও কিন্তু তিনি একটা জুটিটা করেছিলেন তিনি। আবারও চালিয়েছেন ফ্ল্যাট সিক্স। কিউলেস সাব্বির রহমান একেবারে হাফ বলই লেন্থে
এক বাউন্সে বল সীমানার ওই পারে পারে। ইয়েস, ওয়াইড লাইনে ইয়র্কার, বাচ্চাদেরকে ছয়ের নয়টা ছক্কা সাব্বির একাই মেরেছেন, চুয়ান্নটা রান।
ছয় মেরেছেন নয়টা, বলতেই পারি নয় ছয়, এবং দেখার মতো বোলার লেন্থও কিন্তু খুব ভালো পিক করে ফেললেন তিনি।
হান্নান ভাই, এটা ইন্টেনশনাল কিনা সাব্বিরের, কারণ যে ওইখানেই বল করবেন, এক্ষেত্রে এলিভেশনটা পাননি, বলটা উপরে উঠেছে, ক্যাচ হওয়া উচিত, ক্যাচ হওয়া উচিত কিন্তু হয় নাই। ফিল্ডার অনেক আউটসাইড এজ এবং চার, আলিস আল ইসলাম।
আম্পায়ারের কাছে বলছেন যে এটা ওয়েস্ট হাইটের বল, এটাকে নো কল করো, কিন্তু আম্পায়ার লেগ আম্পায়ার ওখানে।